বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে এসে গিয়েছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। তোমরা ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো যে আজকে আমি ড্রাগন গাছের উপর ভিডিও করছি। তো এই ভিডিওর মধ্যে তোমরা ড্রাগন গাছের ফুল ধরা থেকে একদম শুরু করে ফল হওয়া পর্যন্ত কি কি পরিচর্যা করতে হয় সেই স্টেপগুলো প্রত্যেকটা দেখাবো। ফুল হচ্ছে কোন সময়, কোন সময় ফলে পরিণত হচ্ছে, সমস্তটা কিন্তু দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে যতটা পারবে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আশা করছি তোমরা এখান থেকে অনেক কিছু ইনফরমেশান পাবে, কত বছরের মধ্যে ফল হয়, কত সময় লাগে, সমস্তটার মধ্যেই কিন্তু মানে সমস্ত ভিডিওর মধ্যেই তোমাদেরকে আমি কিন্তু সমস্ত ইনফরমেশান, যত কিছু ইনফরমেশান দেওয়া যায় ড্রাগন গাছ সম্বন্ধে সমস্তটাই তোমাদেরকে আমি দিয়ে দেবো। চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, তোমাদের ভিডিওর শুরুতেই বলে রাখি যে তোমরা তোমাদেরকে বলছিলাম আমি যে ড্রাগন গাছে কোন সময় ফল হয় বা কোন সময় ফল ধরা শুরু হয়েছে আমাদের গাছে সেটাও আমি বলবো, আর কোন সময় ফল হচ্ছে বা কোন মাস থেকে ফুল ধরা শুরু হচ্ছে, কোন সময় ফলে পরিণত হচ্ছে বা কতবার ফল হচ্ছে আমাদের কাছে, এই নিয়ে তো সমস্তটাই কিন্তু ডিটেলসে আলোচনা করছি। আর তোমরা এই যে ভিডিওটা এখন দেখছো এটা আমার শ্যুট করা ছিল মে মাসে। আমি সমস্তটা একবারে তোমাদের দেখাবো বলে বা সমস্তটা স্টেপ বাই স্টেপ একবারে দেখাবো বলে তাই জন্য কিন্তু আমি এক মানে আগে আপলোড করিনি, স্টেপ বাই স্টেপ আপলোড করছি। এখনও কিন্তু অনেকের কাছে ফল আসছে বা এর পরেও ফল আসবে কিন্তু, তো সেইগুলোর জন্য কিন্তু তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো যেটা বলছি, এই যে ভিডিওটা শ্যুট করছি মে মাসের প্রথমের দিকেই একদম মানে দশ বারো তারিখের মধ্যে, আর ফুল একদম ছোট ছোট ফুল এসে যায় মে মাসের ফার্স্ট উইকের দিকেই, একদম প্রথমের দিকে কিন্তু ফুল এসে যাবে, মানে আমাদের কাছে যেটা এসেছে। এর আগেও আসে কিন্তু, এরা কিন্তু মানে মোটামুটি এক মাস আগে থেকেও কিন্তু ফুল আসা শুরু হয়ে যায় অনেক গাছেই, মানে ওই এপ্রিল মাসের মাঝামাঝি করে কিন্তু ফুল আসা শুরু হয়ে যায়। সেই সময়টা কিন্তু তোমরা একটু ঠিকঠাক করে যত্ন করবে, বা তার আগে যদি তোমরা ফুল আসার আগে যদি তোমরা গাছেতে ঠিক করে খাবার দিয়ে দিতে পারো, অর্থাৎ সার পরিমাণ মতো দিতে পারো, তাহলে কিন্তু গাছ কিন্তু খুব ভালো ফল হবে, প্রচুর পরিমাণে ফল আসবে। এই পাশে দেখতে পাচ্ছ একটা ফুল কিন্তু অলরেডি শুকিয়ে গেছে, কিছুদিন পর তোমাদের আমি দেখাচ্ছি। এই যে ফুল এখন হয়ে গেছে, এটা কিন্তু মে মাসের মোটামুটি কুড়ি পঁচিশ তারিখের মধ্যেই কিন্তু অলরেডি ফুল ফুটে গেছে। আর যেটা নষ্ট ফুল শুকিয়ে গেছে সেটা তার আগে থেকে প্রথম দিন প্রথম একসঙ্গেই হয়েছিল ফুলগুলো, পরবর্তীতে কিন্তু এই ফুলটা বাড়েনি আর এটা শুকিয়ে গিয়েছে। তো এছাড়া তোমাদেরকে দেখা দেখো এই যে ফুলটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু ওই কুড়ি পঁচিশ তারিখের মধ্যেই কিন্তু সমস্তটা এরকম হয়ে গিয়েছে। তোমাদের এখন আমি বলবো যে ড্রাগন গাছে এই সময় আমরা কী কী সার দিয়েছি, গাছের মাটিতে আমরা কী কী সার দিয়েছি বা এর আগে কী কী দিয়েছি। গাছের মাটি কিন্তু এই গাছ কিন্তু গোবর সার প্রচুর পরিমাণে পছন্দ করে, বা তোমরা ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারো। আমি এখানে গোবর সার ইউজ করিনি, ভার্মি কম্পোস্টটাই মেনলি ইউজ করেছি। গোবর সারটা হলে অবশ্যই পুরনো গোবর সার ইউজ করবে, ডাইরেক্ট গোবর ইউজ করবে না। এটা তো আমি দিয়েছিলাম গোবর সারটা বা ভার্মি কম্পোস্ট তোমরা যেটা ইউজ করবে সেটা দিয়েছিলাম আমি বেশ কিছুদিন, মানে ফল আসার একদম আগেই। তারপরে কিন্তু আমি যেটা দিয়েছি, মানে ফল আসার, ফল ছোটো ছোটো ধরছে বা তার আসার আগেটাতেই, একদম আগেটাতেই আমি দিয়েছি জিরো জিরো ফিফটি। তো এই জিনিসটা কিন্তু আমি গাছের মাটিতে দিয়েছি। তাছাড়া আর কিন্তু কোনো রকম সার গাছেতে প্রয়োগ করা নেই। যে গাছে কোনো সার স্প্রে বলো বা গাছেতে মাটিতে অন্য কোনো এক্সট্রা কোনো সার দেয়া বা কোনো জৈব সার, রাসায়নিক সার, কোনো রকম সার আর কিন্তু গাছেতে প্রয়োগ করিনি। তাতেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসেছে। এই দেখতে পাচ্ছ সেকেন্ড টাইম কিন্তু আবারও ফল মানে ফুল এসে গিয়েছে। সেই ফলগুলো, এই যে ফলগুলো তোমাদেরকে তোমাদেরকে ফুলগুলো দেখাচ্ছিলাম বা এর আগে ছোটো ছোটো ফল দেখাচ্ছিলাম, সেই ফলগুলো অবভিয়াসলি পেকে গিয়েছে। তো এইগুলো কোন সময় পেকে গিয়েছে ফলটা তোমাদের সেটাও আমি বলছি। এই যে ফলটা পেকেছে, এই ফলটা পেকেছিল কিন্তু জুন মাসের ওই কুড়ি পঁচিশ তারিখের মধ্যেই, মোটামুটি একটা গ্যাপের মধ্যেই ফুল থেকে ফলে রূপান্তরিত হয়ে যায়, মানে পুরো পেকে যাবে ফলটা সেই রকম টাইমের। তোমাদেরকে আমি টাইমটা এক্স্যাক্ট একটা বলে দিলাম যে এই রকম টাইম লাগে ফুল থেকে ফলে পরিণত হতে, এই এতদিন টাইম লাগে। তোমাদের এই গাছটার বয়স হচ্ছে মেনলি যেটা বল তোমাদের জানা দরকার, যে গা তোমরা অনেকেই জানো না যে গাছে কতদিনের মধ্যে ফল আসে বা কতদিনের মধ্যে ফুল আসা শুরু হয়ে যায়। মোটামুটি কোনো গাছে দেখবে আট ন মাসের সময় লাগছে, কোনো গাছে এক বছর সময় লাগছে, কোনো গাছে দেড় বছর। মোটামুটি অ্যাভারেজ দেড় বছরের মধ্যেই কিন্তু গাছে ফল আসা শুরু হয়ে যায়। আমাদের গাছটার বয়স মোটামুটি দেড় বছর মতো। তো এই গাছে কিন্তু কোনো পরিচর্যা নেই। তোমরা গাছের টবটা দেখলে একটা ছোটো টবে লাগানো ছিল এক সময়, সেটা ফেটে ভেঙে যাওয়ার পর মাটির টবে লাগানো ছিল, সেটা ভেঙে যাওয়ার পর আমি একটা নর্মাল জায়গার ওপর লাগিয়ে রেখেছি, তার উপরেই নর্মাল সারারে দিই আর কি। খুব কম পরিচর্যাতে এই গাছ কিন্তু হয়ে যায়, কোনো পরিচর্যা লাগে না বললেই চলে একদম। মানে একটু সময় সাপেক্ষ ব্যাপার, মানে গাছটা বসানোর থেকে এবার ফল আসা পর্যন্ত একটু ওয়েট করতে হবে তোমাদেরকে। এছাড়া কিন্তু আর একটা প্রবলেম তোমাদেরকে সলভ করতে হবে। তোমাদেরকে যে এই ফলটা দেখাচ্ছিলাম এক্ষুনি, তোমরা দেখতে পাবে যে গাছ ফলটার দাগ গায়ে কিন্তু প্রচুর মানে কিছু পরিমাণে দাগ রয়েছে, প্রচুর নেই, কিছু পরিমাণে দাগ রয়েছে। এটা কিন্তু হয়ে থাকে মেনলি পিঁপড়ার জন্য। পিঁপড়া গাছ ফলের মধ্যে লাগবে বা গাছের মধ্যে লাগার পর প্রথমে ফুল আসা থেকেই দেখবে প্রচুর পরিমাণে পিঁপড়া। এই পিঁপড়াগুলোকে তাড়ানোর চেষ্টা করবে, কারণ নয়তো ফলগুলোকে ছিদ্র করে দেবে বা তখন ফলগুলোকে আর ঠিক মতো অবস্থায় তোমরা পাবে না, দাগ ফলের গায়ে দাগ এসে যাবে। তো সেই দিকটা কিন্তু একটু ভালোভাবে নজর রাখবে। তাছাড়া কিন্তু আর ড্রাগন গাছের কোনো প্রবলেম নেই। তো তোমাদের আমি এবার দেখাবো যে ড্রাগন গাছের ফলগুলো কাটবো।
মোটামুটি তোমাদেরকে যেই টাইমে বললাম সেই টাইমের পর থেকে মানে ফুল এসেছিলো সেই টাইমের পর থেকে কিন্তু জুন মাসের মোটামুটি আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, এই তারিখে কিন্তু ফলটা কাটছি রাতের বেলা। দেখতেই পাচ্ছ উপরের ফুলটা এখনও খসায়নি, ফলটার সাইজ কিন্তু ভালোই বড় হয়েছে। আর সাইডে যে দাগগুলো দেখতে পাচ্ছ, তোমাদেরকে যে বলছিলাম একটু আগেই যে পিঁপড়া লেগে কিন্তু এইরকম দাগগুলো করে দেয়। বন্ধুরা, তোমরা এখন যে ফুলটা দেখতে পাচ্ছ ছোটো টাইপের ফুল, বা তোমাদেরকে আমি দেখাচ্ছি আরও যে দেখো গাছের মাটি কিন্তু একদম ভিজে রয়েছে, বর্ষাকাল চলছে যেহেতু। তো এই সময় কিন্তু এখন আবারও কিন্তু ফল ধরেছে। দেখাচ্ছিলাম তোমাদেরকে যে আরও ছোটো ছোটো গুটি এসেছে, দেখো নিচের দিকে, এই যে দেখো ফল কিন্তু ধরেছে। এটা কিন্তু সাইজটা অতটা আগের মতো আর বড় হচ্ছে না, যেহেতু গাছে তেমনভাবে কোনো আর সার দিইনি আমি, সে একই যে আগে যে সার দিয়েছিলাম সেই সারেই এখনও পর্যন্ত গাছটা আছে। তারপরে কিন্তু কোনো রকম আর সার দেওয়া হয়নি, যেহেতু গাছের ফলের সাইজটা অনেকটাই ছোটো হয়ে গিয়েছে। যেহেতু গাছের গাছটা দেখছিলে তোমাদেরকে দেখাচ্ছিলাম আমি গাছটা কোন জায়গাতে রয়েছে, একদম একটা ছোট জায়গার মধ্যে রয়েছে, যেখানে একটা ভাঙা জায়গার মধ্যে রয়েছে। তো যেহেতু আমি এই জায়গাটা একটু চেঞ্জ করবো, দেখতেই পাচ্ছ ভাঙা জায়গার মধ্যে রয়েছে একদম। তো জায়গাটা যেহেতু চেঞ্জ করবো সেহেতু কোনো রকম তেমনভাবে আর সার দিইনি, আর যেহেতু বসানোর সময় সার দিয়েই একদম বসাবো। কিছুদিনের মধ্যেই কিন্তু রিপোর্টিং করবো, তোমাদেরকে সেটা আমি দেখাবো যে কীভাবে কী করছি, মাটিতে কী কী মেশাচ্ছি না করছি, সমস্তটাই দেখাবো। তো চলো আজকের ভিডিও আর বেশি বাড়াবো না, পরবর্তীতে তোমাদের ড্রাগন গাছের আবারও রিপোর্টিং বা ছোটো গাছ মানে নতুন গাছকে পটিং করা, চারা তৈরি করা বা অন্যান্য গাছের আরও নতুন নতুন খুব শীঘ্রই ভিডিও আসবে। তাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং কোনো প্রবলেম থাকলে গাছ সম্বন্ধে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো আজকের মতো এখানেই বিদায়।